একজন মা তার ছোট ছোট শিশু সন্তানদের প্রতি গভীর আদর্শ এবং ভালোবাসা থাকে, কিন্তু গর্ভধারিণী মা যদি নিজের ছোট ছোট সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা না করে পরকীয়া প্রেমে আবদ্ধ হয়ে নিজের চাহিদা পূরণের পর পরপুরুষের হাত ধরে পালিয়ে যেতে পারে, সেই ধরনের মা অবশ্যই মা শব্দটিকে কলঙ্কিত করে। ঘরে দুই সন্তান রেখে ভিনধর্মী পুরুষের সাথে পালিয়ে গেল এক গৃহবধূ। ঘটনা বিশালগড় থানার অন্তর্গত এনসিনগর এলাকায়। জানা যায়, এনসিনগর এলাকার বাসিন্দা কালীপদ দাসের সঙ্গে শিল্পী দেববর্মার সামাজিকভাবে বিবাহ হয়। তাদের দুটি পুত্র সন্তান রয়েছে। কালীপদ দাসের সঙ্গে মধুপুর হাসপাতাল এলাকার শফিক মিয়া নামে এক যুবকের বন্ধুত্ব হয়। প্রতিনিয়তই শফিক কালীপদের বাড়িতে আসতো। গৃহবধূর স্বামী কালীপদ দাসের অভিযোগ, গত মঙ্গলবার রাতে শফিকের হাত ধরে পালিয়ে যায় তার স্ত্রী। বহু খোঁজাখুঁজির পর গৃহবধূর খবর না পেয়ে বিশালগড় মহিলা থানায় মামলা করে। থানায় অভিযোগ করার 6 দিন অতিক্রান্ত হয়ে গেল, এখনও পর্যন্ত খোঁজ মেলেনি গৃহবধূর। ঘটনাকে কেন্দ্র করে গোটা এনসিনগর এলাকায় সমালোচনার ঝড় বইছে।
হের লগে হে আছে না, আমার লগে চলতো।
হে বলতে কে? হের নাম কি?
এর নাম হচ্ছে শফিক আর কি।
হ্যাঁ, বাড়ি কোন জায়গায় ছেলেটার?
বাড়ি হচ্ছে মধুপুর হসপিটালের সামনে আর কি। তো হের লগে আমি চলতাম, তো আমার বাড়িতে আইতো, আমিও তার বাড়ি যাইতাম। তারপরে যে হে যে আমার বউর লগে যেমন তো কালেকশন তার আছে, এটা তো আমি জানি না। তো ওই
হের লগে সম্পর্ক আপনার কতদিন হয়েছে?
ওই যাবো গা মানে মাসখানেকের মতো সম্পর্কটা। এই মাসখানের মতো হইব। তারপর দা হে যে এমন আমার বউর লগে যে সম্পর্ক আছে, এটা তো আর আমি জানি না। তো আজকে মঙ্গলবারের মতো, মঙ্গলবার রাত্রি 9টার সময় তারপর তা আমার বউ লইয়া গেছে গা।
হে যে লয়ে গেছে, আপনার বুঝছেন কিভাবে?
তারপর আমরা ফোনে ফোনে খবর পাইছি, হের কাছে বউ হে নিয়ে আটকে রাখছে, হে মানে আটকে সেরা যা মন্দের মানে হের আটকে সেরা যা শিয়াই দিছে তে তাই কইতাছে। তারপর কোনো নিয়ে গেছে অনেক।
তো এই ব্যাপারে আপনার কি থানাতে মামলা টামলা করছেন?
থানাতে আমি মামলা দিছি, তারপর দা থানাতে মামলা দিছি, অনেক তো হের পক্ষে হয়ে দিছে, হের পক্ষে হইয়া কথা কইতাছে।
কোন থানাতে মামলা করছেন?
থানাতে মামলা করছি বিশালগড়ে।
আপনার এই সন্তান সন্তান কি আছে?
মহিলা থানা।
সন্তান আছে?
আমার দুই সন্তান।
তারা কি নিয়ে গেছে না রেখে গেছে গা?
তারা থুই গেছে গা।
মনে করুন বন্ধু হিসাবে আমার দেওরের লগে আইতো বাড়ি করে।
কে আইতো?
ওই তো শফিক মিয়া। তারপরে দা এসে যে হের বউর লগে এমন তোর রিলেশন হইব আমরা তো আর ভাবছি না। মঙ্গলবার রাত 9টার সময় বেরিয়ে বাড়ি থেকে আজকে 8 দিন হয়েছে, হ্যাঁ বউরও খোঁজ খবর পাত্তা নাই।
বউ কি মানে হের সাথে গেছে গা?
ও হের সাথে হয়ে গেছে গা। মানে।